1991 সাল থেকে আমার লড়াইটা শুরু ছিল। দীপকদা যেমন বলছিলেন উনি 90-এর ব্যাচ, আমি 91-এর ব্যাচ। পারিবারিকভাবে একটু আমাদের সুবিধাজনক জায়গা ছিল, কারণ একটু সমাজের বাইরে কথা বললে গ্রামাঞ্চলে কি বলা হয়, গোঁয়ার বলা হয়। তো আমার ঠাকুরদার বাবাও একটু একটু গোঁয়ার টাইপের ছিলেন। তো সেই সময় হিন্দু সমাজে সাধারণভাবে মুরগি বাড়িতে ঢুকতে দেওয়া হতো না এবং খাওয়া যেত না। তো মেডিকেল কলেজে পড়ার সূত্রে একটু মুরগির মাংস খেয়ে ফেলেছিলেন এবং তাতে একটা সময় উচ্ছেদ হতে হয়েছিল। এখন অবশ্য স্বাভাবিকভাবেই বিয়ে, অনুষ্ঠান, উৎসব সবেতে মুরগির মাংস, খাসির মাংস সবই চলে। এটা বলছি অনেক আগের কথা। তো সেই সময় সেই উচ্ছেদ হবার কারণে তখন থেকেই একটা এই ধরনের চিন্তা ভাবনা আমাদের যে পূর্বপুরুষ তাদের মধ্যে ছিল। তো স্বাভাবিকভাবেই তার কিছুটা রেশ আমাদের মাঝেও এসে পড়েছিল। ছোটবেলায় ঠাকুরদার কাছে শুনেছি, বাবার কাছে শুনেছি, মা অবশ্যই ধর্ম পালন করতেন, কিন্তু বলতেন যে এই ধরনের ভালো কাজে এগিয়ে যাওয়ার জন্য। কিছুক্ষণ আগে সুরজিতের সঙ্গে আলোচনা করছিলাম, আটের দশকে, এখানে যারা প্রবীণ আছেন বলতে পারবেন যে আটের দশকে কিন্তু এই পাড়ায় পাড়ায় রক্তদান শিবির ছিল না, কারণ ব্যাপারটা এত সহজ ছিল না। সহজে রক্তদান শিবির করা যেত না, বহু জায়গায় তো করাই যেত না। আদিবাসী, মুসলমান, পিছিয়ে পড়া যে অংশ, সেখানে এবং গ্রামাঞ্চলের বেশিরভাগ জায়গায় রক্তদান শিবির ব্যাপারটা খুব কঠিন ছিল। পালস পোলিও টিকা যখন প্রথম এলো, আমরা পাড়ায় পাড়ায় মাইক নিয়ে হ্যান্ডবিল ছড়িয়ে রাজি করাতে হয়েছিল যে পালস পোলিও টিকা দিন, সেই সময় দেওয়া যায়নি। এটা বাস্তবতা। কিন্তু এখন যত পিছিয়ে পড়া সমাজ হোক, টিকা নিতে কিন্তু স্বাস্থ্যকেন্দ্রে দৌড়বে। লেখাপড়া জানুক না জানুক, দুর্বল পরিবার হোক, মায়েরা কিন্তু সচেতন হয়েছে। এই কথাগুলো বলতে চাইছি এই কারণে যে আমার পরিবার এতটা সচেতন হয়েও যখন 2001 সালে আমার ঠাকুরদা মারা গেলেন, অনেক চেষ্টা করেছিলাম, ঠাকুরদার চোখ বা দেহ কিন্তু দান করতে পারিনি, কারণ সামাজিক প্রতিরোধ, দেহ দান করতে দেওয়া হয়নি। গ্রামের মানুষ আপত্তি তুলেছিলেন যে না, দেহ দান করা যাবে না, পোড়াতে হবে। কিন্তু সমাজকে সব সময় উপেক্ষা করে লড়াই করে টিকে থাকাও খুব কঠিন, আমরা মেনে নিয়েছিলাম। তারপরে আমাদের পরিবারে মৃত্যু ঘটেছিল 2010 সালে। আমার ঠাকুরমা কিন্তু আন্তরিকভাবে চেয়েছিলেন যে তার দেহটা দান করা হোক।
কিন্তু তখনকার দিনে স্বাভাবিকভাবেই তাদের সন্তান সন্ততি তো 9 জন 10 জন হবেই। আমার বাবারা পিসিরা অনেকে, স্বাভাবিকভাবেই সকলের মধ্যে মতৈক্য ঘটানো যায়নি, সকলকে রাজি করানো সম্ভব হয়নি। আমার ঠাকুরমার সেই মরদেহ প্রবীরদা দীর্ঘ সময় কলকাতায় অপেক্ষা করেছিলেন যে ডেড বডি নিয়ে আমরা যাব, আমরা পারিনি। তারপরে আমরা লড়াই দিয়েছিলাম 2013 সালে আমার মায়ের ক্ষেত্রে, কিন্তু সেখানেও বাধা আসলো। আমরা দু ভাই রাজি হলাম, আমার দিদি বেঁকে বসলো, আমরা কিন্তু পারিনি। চতুর্থবার আমাদের পরিবারে আমরা সফলভাবে সেটা প্রয়োগ করতে পারলাম 2021 সালে 5ই আগস্ট আমার বাবা যেদিন প্রয়াত হলেন, মৃত্যুর দুদিন আগে থেকে উনি টানা বলে গিয়েছেন, যেই বাধা দিক আমার দেহ কিন্তু তোরা অবশ্যই চোখদান করবি এবং সাগর দত্ত মেডিকেল কলেজে দিয়ে আসবি। এবং মৃত্যুর কয়েক ঘন্টা আগেও বলেছেন। এখন এই যে বিষয়গুলো, তার মানে একদিকে যে ব্যক্তি ইচ্ছা করছেন আমি দেহটা দেব, চোখটা দেব, সেটা যেমন জরুরি, আবার তার পরিবারকেও সেইভাবে সচেতন করা। আজকে এখানে কুহেলিদি ম্যাডাম এখানে স্বাক্ষর করলেন, উনি ওনার ইচ্ছাটা জানালেন, কিন্তু উনি যেদিন মারা যাবেন সেদিন আর ওনার ইচ্ছা কোনো কাজে লাগবে না। ওনার যে উত্তরাধিকারী একজন বা দুজন বা তিনজন যারাই থাকুক, সেই দায়িত্বটা কিন্তু তাদের। অর্থাৎ কুহেলি ম্যাডামকে তার পরবর্তী প্রজন্মকে তৈরি করতে হবে যে আমার মৃত্যু হলে আমার সম্পত্তিটার অধিকারী যেমন তুমি, আমার চোখটার অধিকারী কিন্তু এই সমাজ। অমিত চাঁদ বলছিল অসংখ্য মানুষ অন্ধ হয়ে রয়েছে, ঠিক আছে দেহদান না করা যেতেই পারে, সামাজিক বাধ্যবাধকতা আছে, চোখটা তো দিতে পারি। এখন তো রক্ত দিচ্ছি, রক্ত ট্রান্সফার হচ্ছে, তাহলে চোখও ট্রান্সফার হবে। আস্তে আস্তে সমাজ এগোবে, একদিনে এগোবে না, আস্তে আস্তে সমাজে বিবর্তন হয়েছে। একদিনে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া উন্নত হয়নি, সময় লেগেছে। অনেক আগে ইউরোপে নবজাগরণ হয়েছিল। আমাদের আস্তে আস্তে উন্নত হব আমরা। আমরা এখন বিজ্ঞানকে মেনে নিচ্ছি, আস্তে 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 মানব। আমরা কখনোই বলছি না, একদম সেই মানবদার এই উনি দাদা বলছিলেন রামরতন চ্যাটার্জি, যে অহেতুক কারোর সঙ্গে বিতর্কে আমরা যেতে রাজি নই। যেখানে প্রয়োজন যুক্তি দিয়ে আলোচনা করব, না তর্কাতর্কি, ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি করার পক্ষপাতী আমরা নই। আমরা মুক্ত মনে মুক্ত চিন্তায় কথা বলবো, এইটুকুই বললাম।